বুধবার সকাল 8টা 45 মহারাষ্ট্রের বারামতী বিমানবন্দরে অবতরণের কথা ছিল অজিত পাওয়ারের চার্টার ফ্লাইটটি, কিন্তু সেই অবতরণের সময় ঘটে যায় ভয়াবহ দুর্ঘটনা। মুম্বাই থেকে বারামতী যাওয়ার পথে ভেঙে পড়ে বিমান। বিমানে এনসিপি নেতা তথা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের সঙ্গে ছিলেন বিমানের পাইলট সহ আরও চারজন। দুর্ঘটনায় পাঁচজনেরই মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে ছবি ও ভিডিওতে দেখা গিয়েছে, বিমানটি দাউ দাউ করে জ্বলছিল এবং দমকলের কর্মীরা আগুন নেভানোর চেষ্টা করছিলেন। পুলিশও দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়, তবে পাহাড়ি এলাকা হওয়ায় উদ্ধার কাজ শুরু করতে গিয়ে কিছুটা বাধার মুখে পড়তে হয়েছিল উদ্ধারকারীদের। দুর্ঘটনার কিছুক্ষণ আগেই পাইলটের মে ডে ঘোষণা। বিমানটি অবতরণের ঠিক আগেই ভেঙে পড়ে রিমোট এলাকায়। সামনের দিকে আগুন লেগে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। বিমানের পেছনের লেজের কিছু অংশ দেখা যায়। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। জানা গিয়েছে, দুর্ঘটনার কিছুক্ষণ আগেই পাইলট মে ডে ঘোষণা করেছিলেন। এর থেকেই সন্দেহ করা হচ্ছে বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা। বিমানের গতিবিধি নজরদার সংস্থা ফ্লাইট রেডার 24 এর তথ্য বলছে, বারামতী বিমানবন্দরে অবতরণের সময় প্রথমবার ব্যর্থ হয়েছিলেন পাইলট। তারপর আবার অবতরণের চেষ্টা করেন তিনি। সেই সময় ভেঙে পড়ে অজিত পাওয়ারের বিমানটি। বিমান অবতরণের সময় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় পাইলটের সঙ্গে এটিসির। তারপরই এই দুর্ঘটনা। সূত্রের খবর, দৃশ্যমানতা খুবই কম ছিল, তার জেরেই এই ঘটনা কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। কোনো যান্ত্রিক ত্রুটি ছিল কিনা, সমস্ত প্রোটোকল মানা হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। কি বলছে ডিজিসিএ এর প্রাথমিক report? Directorate General of Civil Aviation এর প্রাথমিক তথ্য অনুযায়ী শেষ মুহূর্তে বিমানে মারাত্মক টেকনিক্যাল ত্রুটি ও অস্থিরতা দেখা যায়। অবতরণের চেষ্টা চলাকালীন পাইলট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। দুর্ঘটনার পরপরই বিমানটিতে আগুন ধরে যায়। বিমানটি কি ধরনের ছিল? রিপোর্ট অনুযায়ী দুর্ঘটনায় পড়া বিমানটি লেসারজেট 45 XR গোত্রে। এটি একটি high performance super light business jet. এই মডেলটি দ্রুত গতি, জ্বালানি সাশ্রয় এবং উচ্চ উচ্চতায় উড়ানের ক্ষমতার জন্য পরিচিত। দাবি অনুযায়ী বিমানটি একটি বেসরকারি নন স্কেডিউলড অপারেটর ভাড়া দিত। তারাই প্রাইভেট চার্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও হেলিকপ্টার পরিষেবা দিয়ে থাকে। ঘটনার তদন্ত শুরু। দুর্ঘটনার কারণ জানতে ডিজিসিএ ও সংশ্লিষ্ট সংস্থাগুলি তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। ব্ল্যাক বক্স উদ্ধার ও কারিগরি বিশ্লেষণের পরই প্রকৃত কারণ স্পষ্ট হবে। বারামতি ফেরালো আমেদাবাদ দুর্ঘটনার স্মৃতি। বারামতির এই দুর্ঘটনা নতুন করে উস্কে দিয়েছে 2025 সালে গুজরাটের আমেদাবাদে এয়ার ইন্ডিয়া দুর্ঘটনার স্মৃতি। গত 12ই জুন সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে 23 থেকে টেক অফ করে AI 171 নামের ফ্লাইটটি। টেক অফের কিছুক্ষণের মধ্যেই ক্রু মে ডে কল পাঠায়, যা সাধারণত চরম বিপদের সংকেত। এরপর আর যোগাযোগ করা যায়নি ককপিটের সঙ্গে। 625 ফুট উচ্চতায় পৌঁছেই সিগন্যাল হারিয়ে ফেলে বিমানটি এবং দ্রুত নিচে নেমে আসে। উড়ানের প্রায় 9 মিনিটের মাথায় মেঘানীনগরে একটি মেডিকেল হোস্টেলে মুখ থুবড়ে পড়ে বিমানটি। তদন্তে জানা যায়, টেক অফের পরপরই পাইলট মে ডে ঘোষণা করেছিলেন। তার কয়েক সেকেন্ডের মধ্যেই এয়ার ইন্ডিয়ার বিমানটি ভেঙে পড়ে, তাতে আগুন ধরে যায়। জীবিত অবস্থাতেই ঝলসে মৃত্যু হয় যাত্রীদের। কেবল একজন যাত্রী বরাত জোরে বিমানের জানালা দিয়ে বাইরে বেরোতে সফল হন। সেই দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানীরও। এবার 28শে জানুয়ারি 2026।
ঘটনাস্থল আলাদা, তবে সেই একই রকম ভাবে বিমান দুর্ঘটনার কবলে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের বিমান। 3 দিনের শোক ঘোষণা। অজিত পাওয়ারের মৃত্যুতে 3 দিনের শোক ঘোষণা করেছে মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডণবীস। ঘনিষ্ঠ সহকর্মীর আকস্মিক মৃত্যুতে শোক প্রকাশ করেছেন তিনি।
व्यक्तिगत मेरे लिए वो एक बहुत ही दमदार और दिलदार इस प्रकार के मित्र थे और उन्होंने साथ में काफी संघर्ष का काल भी देखा है और अब दृढ़ता के साथ महाराष्ट्र के विकास में जब वो योगदान दे रहे थे और एक बहुत लंबी पारी वो खेलेंगे, ऐसी परिस्थिति थी, ऐसे समय उनका निकल जाना।
মহারাষ্ট্রের জন্য কালো দিন। ঘটনায় শোক প্রকাশ করেছেন উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেও।
बहुत ही आज महाराष्ट्र के लिए एक काला दिन कहूँ, एक दुर्भाग्यपूर्ण घटना कहूँ, एक दुखद घटना कहूँ, ऐसी घटना जो हर एक के एक दिल को दुखाने वाली घटना। और अजीत दादा एक स्पष्ट वक्ता के रूप में जाने जाते थे, एक रोक टोक बोलने वाले, देखता हूँ, करता हूँ, ऐसे शब्द उनके डिक्शनरी में नहीं थे। जो होना है वो तुरंत करते थे, जो नहीं होना है उसे साफ ना कहते थे। लेकिन वो कड़े शब्दों में कहते भी, लेकिन मन के बहुत अच्छे थे। और ये हमारा और महाराष्ट्र का, उनके परिवार का बहुत काफी बड़ा नुकसान हुआ है।
মঙ্গলবার মুম্বাই মন্ত্রিসভার বৈঠকে যোগ দিয়েছিলেন শরদ পাওয়ারের ভাইপো তথা উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের। মন্ত্রিসভার বৈঠকের পর বুধবার বারামতিতে এক রাজনৈতিক কর্মসূচি ছিল তার। সেই সভায় যোগ দিতেই বুধবার সকালে মুম্বাই থেকে ব্যক্তিগত বিমানে চেপে বারামতির দিকে রওনা দেন। গন্তব্যের কাছে পৌঁছে গিয়েই সম্ভবত বিমানের যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। জরুরি অবতরণ করতে গিয়েই বিমানটি ভয়ঙ্করভাবে আছড়ে পড়ে। বারামতি থেকেই বিধায়ক হয়ে উপমুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন অজিত। নিজের কেন্দ্রে পৌঁছতে গিয়েই শেষ হয়ে গেল তার জীবন। মর্মান্তিক এই দুর্ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মহারাষ্ট্রে। কেন ও কিভাবে এই দুর্ঘটনা, তার তদন্ত শুরু হয়েছে। Bureau report, Samay Kolkata.